আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, মাল্টি paragraph writing এর তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গত দুটি পর্বে আলোচনা করেছিলাম গুড সাইড এবং ব্যাড সাইড প্যারাগ্রাফ সম্পর্কে। আজকে আলোচনা করব বৈজ্ঞানিক জিনিস রিলেটেড paragraph writing নিয়ে। একটি প্যারাগ্রাফ মুখস্থ করে কীভাবে তা বৈজ্ঞানিক জিনিস রিলেটেড সকল প্যারাগ্রাফ লেখা যায় সেটা দেখবো এই ভিডিওতে। তো আপনারা স্ক্রিনে দেওয়া যেই ফরম্যাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই প্যারাগ্রাফ। এই একটি মাত্র ফরম্যাট দিয়ে বৈজ্ঞানিক জিনিস সম্পর্কিত যত প্যারাগ্রাফ আছে সবগুলো লিখতে পারবেন। তো চলুন দেখে আসি কোন কোন প্যারাগ্রাফ লিখতে পারবেন এই ফরম্যাট দিয়ে। তো এই ফরম্যাট দিয়ে যে প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন: satellite, mobile phone, internet, computer, email, electricity, television, microscope, telescope, radar, laser, robot, G P S, solar panel, battery, refrigerator, vaccination, X-ray, centrifuge, wind turbine, artificial intelligence. আপনারা এই একটি ফরম্যাট ব্যবহার করে এই প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন। তো এই ফরম্যাট শুধু টপিক নেমের জায়গায় যেই প্যারাগ্রাফ আসবে পরীক্ষায় সেই প্যারাগ্রাফের নামটা বসিয়ে দিবেন। তো আমরা একটি এক্সাম্পল দেখে আসি। যদি পরীক্ষায় আসে কম্পিউটার, তাহলে এইভাবে লিখবেন: We live in the age of science and technology. আমরা বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে বাস করছি। With the help of science and technology, বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্যে আমরা অনেক চমৎকার জিনিস আবিষ্কার করছি। We have invented many wonderful things. Computer is one of them. Computer তার মধ্যে একটি। It is the blessing of science for the world. এটি বিশ্বে বিজ্ঞানের আশীর্বাদ। Today we can enjoy various objectives of the world through computer. আজ আমরা কম্পিউটারের মাধ্যমে বিশ্বের বিভিন্ন লক্ষ্য উপভোগ করতে পারি। It brought it brought the remotest place of the world on hand. এটি পৃথিবীর দূরবর্তী স্থানগুলোকে আমাদের হাতের নাগালে এনে দিয়েছে। It has some exceptional power. এর অসাধারণ শক্তি রয়েছে। We should use this technology properly. আমাদের উচিত এই প্রযুক্তিটি সফল সঠিকভাবে ব্যবহার করা। We can widen our knowledge by it in different field. আমরা এর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রের মধ্যে আমাদের জ্ঞান বিস্তার করতে পারি। Computer gives us a lot of opportunities and it mainly influence more on young generation. Computer আমাদের অনেক সুযোগ প্রদান করে এবং এটি প্রধানত যুব প্রজন্মের উপর আরও বেশি প্রভাব ফেলে।
As everything has its both negative and positive sides, so computer has also two sides and we should use only properly sides which provide us useful knowledge. যেহেতু সব কিছুরই ইতিবাচক এবং নেতিবাচক দুটি দিক থাকে, তাই কম্পিউটারেরও দুটি দিক রয়েছে এবং আমাদের উচিত কেবল ইতিবাচক দিকগুলো ব্যবহার করা যা আমাদের উপকারী জ্ঞান প্রদান করে। এখন এই ঠিক এভাবে লিখতে পারলে পরীক্ষায় কমপক্ষে দশ থেকে আটের দশ দশের মধ্যে মার্ক পাওয়া যাবে আশা করা যায়। আর স্ক্রিনে দেওয়া আপনারা এই ভোকাবুলারিগুলো মুখস্থ করে রাখবেন, তাহলে প্যারাগ্রাফটি মুখস্থ করতে এবং তা মনে রাখতে অনেক সহজ হবে। ইনভেন্টেড আবিষ্কার করা, ওয়ান্ডারফুল চমৎকার, ব্লেসিং আশীর্বাদ, এনজয় উপভোগ করা, অবজেক্টিভ লক্ষ্য, রিমোটেস্ট দূরবর্তী, এক্সেপশনাল ব্যতিক্রমী, পাওয়ার শক্তি, প্রপারলি সঠিকভাবে, ওয়াইডেন বিস্তার করা, ইনফ্লুয়েন্স প্রভাবিত করা, জেনারেশন প্রজন্ম, নেগেটিভ নেতিবাচক, পজিটিভ ইতিবাচক, ইউজফুল উপকারী। আপনারা এই শব্দার্থগুলো নোট করে রাখবেন এবং মুখস্থ করে ফেলবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আর পার্ট ফোরতে আমরা সব ধরনের শখ রিলেটেড প্যারাগ্রাফ ফরম্যাট ফরম্যাট নিয়ে আসবো। গত দুটি পর্বে আমরা আলোচনা করেছিলাম ব্যাড সাইড এবং গুড সাইড রিলেটেড প্যারাগ্রাফ নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করলাম বৈজ্ঞানিক জিনিস সম্পর্কিত প্যারাগ্রাফ কীভাবে একটি ফরম্যাট দিয়ে লেখা যায় সেটা নিয়ে, এবং পরবর্তী পার্ট চারটা যে ফরম্যাটে নিয়ে আসবো সেটা সব ধরনের শখ রিলেটেড প্যারাগ্রাফ। তো ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এই ভিডিওর প্লেলিস্টে সেই পার্ট চার দেওয়া থাকবে, আপনারা সবাই সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ।